Hello, আসসালামু আলাইকুম everyone, this is Anisha Hossain. আবারও চলে এসেছি রিজভী জুয়েলার্স থেকে অসম্ভব সুন্দর কিছু ঝুমকা কালেকশনস নিয়ে। অ্যান্ড আজকে আমরা যে ইয়াররিংগুলো দেখতে পাচ্ছি, প্রথমেই আমার কাছে আছে জয়পুরের ইউনিক সব কালেকশনস, অ্যান্ড এগুলো সব আমরা পেয়ে যাব রিজভী জুয়েলার্সে, বসুন্ধরা সিটি শপিং মলের level 7, block D and shop number 46 and 47। So আমরা এখান থেকে কোনটা দেখতে পারি, খুবই সুন্দর কিছু অ্যামেজিং আজকে আমরা ঝুমকার কালেকশনস দেখব। লাইট ওয়েটের মধ্যে থাকবে এবং আমরা জয়পুরের গুলো পেয়ে যাচ্ছি 21 ক্যারেটের মধ্যে। ফার্স্টে স্টার্ট করছি খুবই সুন্দর একটা মিনাকারি জয়পুরি ইয়াররিং দিয়ে। Just look at the colour combination, amazing কন্ট্রাস্টে থাকছে এবং আপনারা চাইলে এটার বিডসগুলো চেঞ্জ করতে পারবেন। এটার সাথে হচ্ছে আমরা সুন্দর করে গ্রিন কালার্সের হচ্ছে বিডস ইউজ করতে পারবো এবং এগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2 ভরিতে। Just take a screenshot and inbox to the page Rizvy Jewellers for price, and we are moving to the next one. আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি মাত্র 1 ভরি 10 আনাতে। এটাও একটা ইউনিক জয়পুরি কালেকশন থাকছে। আমরা এখান থেকে চাইলে রেড বিডসগুলো চেঞ্জ করতে পারবো এবং এই ডিজাইনটার সাথে আপনারা ম্যাচিং করে আমাদের সেটও কিন্তু বানিয়ে নিতে পারবেন। So take a screenshot. খুবই সুন্দর একটা স্টোনের জয়পুরি ইয়াররিংস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1 ভরি 10 আনাতে। চলে এসেছি ঝুমকাতে এবং খুবই সুন্দর একটা সলিড গোল্ডের ঝুমকা দেখতে পাচ্ছি। That's very nice. যারা ট্রেডিশনাল প্যাটার্নের খুঁজছেন তাদের জন্য এই ঝুমকাটা একদম পারফেক্ট। অ্যান্ড এইটার ওয়েট হচ্ছে, ওয়েট কত যেন বললে? আচ্ছা, এইটার ওয়েট হচ্ছে 3 ভরি 2 আনা মাত্র এবং এটার সাথে আপনারা ম্যাচিং করে সেট বানিয়ে নিতে পারবেন। Just take a screenshot for price, inbox to the page Rizvy Jewellers. 21 ক্যারেটের মধ্যে আরেকটি সুন্দর সলিড গোল্ডে আমরা ঝুমকা দেখতে পাচ্ছি। That's very nice. এখানে কয়েকটা লেয়ার ঝুমকা থাকছে এবং এটার ওয়েট হচ্ছে 2 ভরি 10 আনা মাত্র। Just look at the design, একটু লং প্যাটার্নের মধ্যে আছে অ্যান্ড এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। ব্রাইডদের জন্য একদম পারফেক্ট, মাত্র 2 ভরি 10 আনা এবং এটার ক্যারেট হচ্ছে 21 ক্যারেট। 21 ক্যারেটের মধ্যে আরেকটা সুন্দর সলিড গোল্ডের আমরা ঝুমকা দেখতে পাচ্ছি। That's very unique. এখানে ওভারঅল আমরা খুব সুন্দর কাজ দেখতে পাচ্ছি এবং এটার ওয়েট হচ্ছে মাত্র 3 ভরি। মাত্র 3 ভরিতে আমরা 21 ক্যারেটে এই সুন্দর ঝুমকাটি পেয়ে যাব। And look at the design, that's amazing. Just take a screenshot and inbox to the page Rizvy Jewellers for price. 21 ক্যারেটের মধ্যে আরেকটা সুন্দর লেয়ারের ঝুমকা আমরা দেখতে পাচ্ছি, ডাবল, এখানে তিনটা লেয়ার করা আছে অ্যান্ড খুবই সুন্দর 21 ক্যারেটের মধ্যে। এইটা ওয়েট হচ্ছে কত?
2 ভরি 4 আনাতে পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর লেয়ার ঝুমকাটি। অ্যান্ড এটার মধ্যে আপনারা চাইলে আর একটু বড় সাইজ অথবা ছোট সাইজেও বানিয়ে নিতে পারবেন ফ্রম রিজভী জুয়েলার্স। সো এই ঝুমকাটার প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে রিজভী জুয়েলার্সের পেজে। আর একটু লাইট ওয়েটের মধ্যে দেখবো, এটাও সলিড গোল্ডের মধ্যে একটা ইউনিক প্যাটার্নের ঝুমকা, যারা ট্র্যাডিশনাল পছন্দ করেন তাদের জন্য। এটার ওয়েট হচ্ছে 2 ভরি 10 আনা মাত্র এবং এটা আমরা পেয়ে যাচ্ছি 22 ক্যারেটে। So take a screenshot and inbox to the page Rizvi Jewellers for price. That's all for today, guys. Thank you so much for watching. Next আবারও চলে আসবো নতুন কালেকশনস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।